আজ মুর্শিদাবাদের লাল একেবারে নৌসাদ জোয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাঙন নয় এটা মুর্শিদাবাদের লালগোলা এলাকার তারানগরের চিত্র প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি মুর্শিদাবাদের লালগোলা তারানগর এলাকায় পর্দা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয় একাধিক পরিবার প্রায় একশো আটত্রিশটা পরিবারের ঘর বাড়ি জমি ইত্যাদি পদ্মা ভাঙনে তলিয়ে যায় এই খবর পাওয়ার পর ভাঙনির আইএসএফ বিধায়ক নৌশেদ সিদ্দিকি ফুরফুরা শরীফ থেকে ছুটে যায় মুর্শিদাবাদের লালগোলার তারানগরে এদিন তিনি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছেন তারানগর কি পশ্চিমবাঙ্গার বাইরে কেন এখানকার মানুষ পুনর্বাসন পাবে না যদি পুনর্বাসন না পায় আমি তাদের হয়ে আইনি লড়াই লড়ব এবং নওশাদ সিদ্দিকী এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে কথা বলেন এলাকায় এসে পরিদর্শনের সময় নওশাদ সিদ্দিকির সঙ্গে হাজারে হাজারে মানুষ পা মেলায় এবং তাদের দুঃখ দুর্দশা কষ্টের কথা তুলে ধরেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকির কাছে নওশাদ সিদ্দিক এদিন কি বললেন সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি আপনারা শুনুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজে দেখলে পেজটি আর আমাদের কিছু নাই কিন্তু আমাদের বাড়ি যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা ভোট দেবো বাড়ি সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আলোচনা করো বিধানসভায় আলোচনা করো আলোচনা নিয়ে আসতে বলেন তখন তার কোন ছোট ভাই বিধানসভায় আছে ওদের যোগ্য জবাব ওদেরকে দিয়ে দেবো কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে আর গ্রামে কিছু হলে কদিন সেটা ওটা সমস্যা মিটে গেল ওতে কিছু সমস্যা কি মিটবে না তো মানুষ মারা গেল কোনো উচ্চবাচ্চ আছে কোনো আলোচনা নাই তাই আপনাদের বলবো আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে কোনো দাদা দিদি এসে সমাধান করবে এটা আপনাকে বলে যাবে সবাই আসবে কার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে ভাঙন চলছে আমি এসে বোধহয়নি আমি আজকে আপনাদেরকে গুটি কয়েক কথাই বলি প্রথমত কথা দায়িত্বশীল মুখ্যমন্ত্রী আমি জানি না কিভাবে তিনি শান্তির ঘুম ঘুমাচ্ছেন মুর্শিদাবাদের একটা প্রত্যন্ত গ্রামের মানুষ প্রায় একশো আটত্রিশটা পরিবার আছে ধ্বংস হয়ে গেছে রাস্তায় বসে আছে সেই পরিবারের মেয়ের সন্তান প্রসবের সময় হয়ে আসছে এই ধরনের পরিবারের মধ্যে আছে মাধ্যমিক পাঠ করেছে একটা বাচ্চা তার ভবিষ্যৎ কি হবে এখনো সে করতে পারছে না একটি একাধিক ছেলে নিয়ে এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে দুমাস ধরে তাদের পড়ার মতো অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক করে উঠতে পারছে না তাহলে এই চিন্তায় নেই একশো আটত্রিশটা পরিবার আছে রাস্তায় উঠে আসবে আমি কথা বলেছি আপনাদের অনেক পরিবারের মানুষের সাথে তারা বললেন একটাই কথা কি খাবার দিচ্ছে না দিচ্ছে তার থেকে বড় কথা পুনর্বাসনের ব্যবস্থা যাতে করে আমি আপনাদের নাসিম ভাইয়ের সাথে কথা বললাম উনি বললেন আমরা জমা করেছি কমিটি করছে আজ থেকে আমি নজর আপনারা আলোচনা করুন নিশ্চিতভাবে কমিটি আছে ব্যানার পোস্টার ছাপিয়ে দিন যে আমাদের কংক্রিটের মাঠ নির্মাণের যতক্ষণ না প্ল্যান পাশ হচ্ছে আমাদের ভোট বয় করতে হবে হ্যাঁ বন্ধু আপনাদের রইবে অনেকক্ষণ আপনার রোদে আছে রৌদ্র আছে আমিও আমারও ভাই এত ওর রৌদ্রে আমার অভ্যাস নাই সত্যি কথা বলছি কিন্তু আপনাদের দুর্দশার কথা ভেবে আমি এখানে রুদ্রেদের দাঁড়িয়েই বলছি বক্তব্য দিচ্ছি সত্যি আমাকে প্রচন্ড ব্যথা দিয়েছে মায়েদের চোখের কান্নাগুলো না চোখ থেকে যখন পানি বার হচ্ছিল আমি দেখে এলাম আমাকে প্রচন্ড ব্যথা দিচ্ছে যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি এক মা বললেন যে আমি খেতে পাই আর না পাই অন্তত মাথা গুজার জায়গাটা যাতে সরকার তাড়াতাড়ি করে দেয় একটু আপনি দেখবেন আপনি একটু বিধানসভায় লাধা কৃষ্ণ করে কথাটা উত্থাপন করেন একদম নেতা কথা দেখুন আমি একটা কথা বলি বিধানসভার সেশন এখন হয়তো নাও শুরু হতে পারে বিধানসভার সেশন এখন নাও শুরু হতে পারে জানিয়ে আমাদের রাজ্য সরকার না বিধানসভাও চালাতে চায় না বেশি দিন চালায় না খুলবে দু চার দিন করবে আবার বন্ধ করে দেবে ঠিক যেমন বাচ্চাদের স্কুল দুদিন খুলছে চার দিন বন্ধ বিধানসভা করছে

পার্টি প্রেসিডেন্ট আছে এক সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের ডেকে সার্ভে কি হচ্ছে না হচ্ছে কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলবো যে মানুষগুলোকে কীভাবে বাঁচানো যায় আমার তো অত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে ক্ষমতা আমার নাই কিন্তু কিভাবে বাঁচানো যাবে উকিল সাহেব আমাকে নিযুক্তি দিয়েছে কার কি ক্ষতি হয়েছে আপনার একটা লিস্ট করতে পারবো আপনাদের বলে যাচ্ছি কার বাড়ি গেছে কার জায়গায় গেছে শুনুন আমার আমার তোমার তো বলছে তুমি তো শোনো না আপনার শুনুন শুনো আপনারা লিস্ট করে রাখুন এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয় চুপ করে বসে থাকলে তো আপনাদের জন্য আমি আইনি লড়াই করব

ঠিক আছে আপনারা দিয়ে আমার কাছে বক্তব্যটা সঠিক কথা বলবেন আপনার যতটুকু জায়গা ছিল যে কটা ঘর ছিল সবটাই সঠিক বলবেন আর আপনারা যে যার একটা লিস্ট করে ছিল না ছিল আমাদের নার্সিং সাহেব আপনার কাছে একটা লিস্ট আমি করে নেব ওই একশো একশো আটত্রিশটা পরিবারের লিস্ট আমি পরে না যদি এখানে ঠিকঠাক করে হয়ে যায় তো উইল অ্যান্ড গুড আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই আমরা চাইবো পুরো বিতর্কে না গিয়ে যেন যাদের পদ্মার ভাঙনের বাড়িঘর তুলিয়ে গেছে তাদের পুনর্বাসনের মাথার উপরে ছাতের ব্যবস্থাটা করে দেওয়া যদি ছাতের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে কোনো তো সই করবে না আমি আপনাকে দুনিয়া নিয়ে যাবে আপনি আপনার জায়গায় থাকবেন আপনি নেপাল জনপ্রতিনিধি আমি আপনাকে অনুরোধ করব বাকিটা সরকারের ব্যর্থতা আপনি আমার আপনার ঘর সরকারের আমি যেখানে সে স্কুলে আছি আমরা আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা একটা মেয়েরাতে মাধ্যমিক পরীক্ষা দেওয়া তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য দীঘাতে আপনার বলে ঢেউ উঠে পড়ে তাও কিছু হয় না আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না বাঁধরামি ছুটাবো বাঁধরামি হচ্ছে এই তো বলছি মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে একশো আটত্রিশটা পরিবারের পুনর্বাসন করতে পারবে না করতে হবে যদি এখানে না করে আমি আপনাদের বলি এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাবো কলকাতায় কিন্তু যেখানে রাখতে যাবেন সই করার আগে দেখবেন সই করতে যদি পড়াশোনা একটু কম হয় গিয়ে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন মা বাপি ঝিকা দিকে কি বাজে বুঝতে পারছেন যেখানে সেখানে সই করবেন সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে যদি আপনি পড়ে বুঝতে পারেন তো ভালো কথা না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন বলবেন কি করছিল বুঝিয়ে দাও সই করবেন সইটা শুধু দেখে করবেন হ্যাঁ বিশ্বস্ত লোক তো আছে মা বাবু কি বলছে হয়তো আপনি নাও বুঝতে পারেন লেখাপড়া জানলেও হবে না আইনের ভাষা আপনি আমি বুঝবো বুঝতে পারেছেন